আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী চার দশমিক একের ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এটা সূচক ও লগারিদমের অধ্যায়, অধ্যায় চার। তো প্রথমেই দেখো যে প্রশ্নটি আছে সেটি হলো সরল করো। তো যেগুলো দেয়া আছে এগুলোকে আমাদেরকে একদম সব কিছু গুণ ভাগ করে ছোট একটা আনসার বের করে নিয়ে আসতে হবে। প্রথমে আমরা এক নাম্বারটা দেখি। দেখো সেভেনের পাওয়ার আছে থ্রি গুণন সেভেনের পাওয়ার আছে মাইনাস থ্রি, আর নিচে three into three to the power minus four. তাহলে এখানে দেখো এটা যেহেতু সেম ভিত্তি, হ্যাঁ ভিত্তি যেহেতু একই, দুইটাই সেভেন, তাহলে এই পাওয়ারগুলো কি হবে, আর এটা আছে গুণ অবস্থায়, তাহলে এই পাওয়ার দুইটা যোগ হবে। তাহলে সেভেনের পাওয়ার থ্রি, আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস চিহ্নটা হবে, কারণ প্লাস করলেও প্লাসে মাইনাসে মাইনাসই থাকবে এখানে। আর নিচেও দেখো দুইটা কিন্তু একই ভিত্তি আর গুণ অবস্থায় আছে, তাহলে এখানেও কিন্তু পাওয়ারগুলো যোগ হবে। এখানে ওয়ান আছে আর সাথে মাইনাস ফোর, তাহলে one minus four, three to the power one minus four. তাহলে উপরে হয়েছে যাচ্ছে zero, seven to the power zero, আর এখানে three to the power minus three. যেহেতু seven to the power zero আছে, যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে সেটার মান হলো ওয়ান, তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান। আর এই যে এখানে যেহেতু নেগেটিভ আছে, নেগেটিভ মানেই কিন্তু এটা যদি পজিটিভ করতে চাই তাহলে আমরা এভাবে লিখতে পারি, আবার এটাকেই যদি আমরা নেগেটিভ আকারে লিখতে চাই এই যে এরকম হবে, তাই না? আর এটার পজিটিভ হলো ওয়ান বাই থ্রি কিউব, মানে এই মাইনাসটা নিচে এসে এটা প্লাস হয়ে গেল, তাহলে এটা হবে এই, তাহলে এটা ওয়ান বাই এই, তাহলে দেখো one by one by twenty seven, three cube মানে টোয়েন্টি সেভেন, আর এটা যদি আমরা এখন উল্টে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে টোয়েন্টি সেভেন, এটাই আনসার।
এবার আমরা দুই নাম্বারটা দেখে নেই। রুটের ভিতরে থ্রি আছে, seven square into three seven root seven. এখানে একটা জিনিস খেয়াল করো, যখন এটা থাকে এটা মানে কিন্তু এটার পাওয়ার হলো এখানে থাকবে টু। হ্যাঁ, তো আমরা যখন এই রুটটা যদি তুলে দিতে চাই সূচকের নিয়মে, তাহলে এটা সেভেনের পাওয়ার হয়ে যাবে ওয়ান বাই টু। হ্যাঁ, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানকে এই টু দ্বারা ভাগ করা হবে, পাওয়ার ওয়ান বাই টু। তাহলে এখানে যদি থ্রি থাকে ভেতরে, তার মানে এই যে এখানে পাওয়ার আছে টু, হ্যাঁ, এই টুর টুর সাথে এটা এই থ্রিটা ভাগ হয়ে যাবে। আবার এখানেও দেখো, এখানে আছে ওয়ান, কিছু নাই, আর এই থ্রিটা আমরা যখন এটা উঠিয়ে দেব, হ্যাঁ, রুট চিহ্নটা উঠিয়ে দেব, বর্গের চিহ্নটা উঠিয়ে দেব, তখন এটা হবে সেভেন ওয়ান বাই থ্রি। তাহলে সবগুলো রুট আমরা এখন উঠিয়ে দেব। তাহলে উপরে হবে two by three into seven one by three, seven, এটা হাফ। এখন দেখো যেহেতু এটা গুণ অবস্থায় আছে আর দুইটা একই ভিত্তির, তাহলে সেভেনের পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে উপরে আমরা যোগ করে নিব three, two plus three one, two plus three three, আর এখানে সেভেন হাফ। এখানে দেখো তাহলে সেভেন হয়ে যাচ্ছে, seven to the power one মানে সেভেন, আর এখানে সেভেন হাফ। এখন এটা যেহেতু ভাগ অবস্থায় আছে, তাহলে এই যে এটার পাওয়ার আছে ওয়ান, তাহলে ওয়ান থেকে এই হাফ মাইনাস হবে যদি আমরা ভাগ করে দিই। গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ আর ভাগের ক্ষেত্রে বিয়োগ। তাহলে ওয়ান থেকে হাফ মাইনাস করলে হাফ, তাহলে এটার মানে কিন্তু রুট সেভেন। দেখো শুরুতেই আমরা কিন্তু এই রুট সেভেনকে ভেঙেই এটা লিখেছিলাম। আবার এটা যখন আসলো তখন আমরা আনসারটাকে রুটের আকারে প্রকাশ করে দেব, এটাই হবে আনসার। এবার তিন নম্বরটা খেয়াল করো। বেসিক জিনিসগুলো তোমরা কিন্তু ভালো করে বুঝে নেবে, তাহলে তোমরা নিজেরাই করতে পারবে। দেখো যখন পাওয়ার নেগেটিভ থাকে তখন কিন্তু এটাকে আমরা এভাবে বিপরীত ফর্মে লিখতে পারি, ওয়ান বাই টু, এটা ওয়ান বাই ফাইভ, যেহেতু নেগেটিভ মান আছে।
এটা পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে ভিতরে আমরা আগে এই দুটো প্লাস করে নেব, ফাইভ আর টু এর লসাগু টেন, তাহলে সেভেন বাই টেন। এখন খেয়াল করো, এখন আবার এখানে আবার পাওয়ার আছে মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ানটাকে যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে কি করতে হবে, এটা কিন্তু উল্টে যাবে, তাহলে এটা হয়ে যাবে টেন বাই সেভেন, এটাই হবে আনসার। এখানে দেখো সবগুলো পাওয়ার কিন্তু নেগেটিভ, এই যে তার মানে এই যে a to the power minus ওয়ানকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই এ। যেহেতু পাওয়ার ওয়ান সেজন্য কিন্তু আমরা এই প্লাস ওয়ানটা আর লিখবো না, প্লাস ওয়ানটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে টুটা কিন্তু উপরে থাকবে, টু উপরে আর এ নিচে, one by a plus three উপরে, আর বি যেহেতু এখানে নেগেটিভ মান এই জন্য বিটা ওয়ান বাই বি হয়ে যাচ্ছে। এখন আমরা এর ভিতরে যোগটা করে নেব, লসাগু হবে এ বি, তাহলে two b plus three a. এখন আমাদের কাজ কি, আবারও দেখো এখানে কিন্তু এই যে নেগেটিভ মান আছে, এটাকে যদি আমরা পজিটিভ করতে চাই তাহলে এই যে এটা উল্টে যাবে এভাবে, হ্যাঁ two b plus three a by a b. এটাকে আমরা এভাবে না লিখে সরাসরি এই এ বিটাকে এদিকে দিয়ে দিচ্ছি আর এটা এদিকে দিয়ে দিচ্ছি, উপরেরটা নিচে নিচেরটা উপরে চলে যাচ্ছে, এটাই হবে আনসার। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখে নেব। A square b inverse one a to the power minus two into b to the power square. এখন দেখো শুরুতেই আমরা যেগুলো ইনভার্স আছে নেগেটিভ মানগুলোকে পজিটিভ করে নেব। তাহলে উপরে আছে এ স্কোয়ার আর বি নিচে চলে আসবে, হুম আর এখানে দেখো a to the power minus two এটা নিচে চলে আসবে, আর এখানে যেটা বি আছে বিটা উপরে থাকবে, আর এটা যেহেতু নেগেটিভ মান এটা নিচে চলে আসবে, তাহলে এটা হবে বি বাই এ স্কোয়ার।
তাহলে A square B into A square B উল্টে যাবে, যেহেতু এটা ভাগ আমরা গুণ করলাম, এটা উপরে চলে যাবে আর বিটা নিচে চলে আসবে। উপরে তাহলে A to the power four আর নিচে বি স্কোয়ার, আমরা গুণ করে দিলাম। হ্যাঁ, এটা এটার সাথে গুণ হয়ে গেল, তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে গেল, টু প্লাস টু ফোর হয়ে গেল, আর এখানে বি স্কোয়ার। এখন আমরা এই পাওয়ারটা দিয়ে এটা গুণ করে ফেলবো, A to the power eight by B to the power four, এটাই হবে আনসার। কারণ পাওয়ারের সাথে এই যে ব্র্যাকেট থাকলে পাওয়ারের সাথে পাওয়ার কিন্তু এটা গুণ হয়, ঠিক আছে? আমি ছোট ছোট জিনিসগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই হয়তো সবাই তো সমানভাবে বোঝে না, যে যেভাবে বুঝতে পারে সবার জন্য বলি। তোমরা অনেকেই ভালো বুঝতে পারো, তাদের হয়তো অনেক কিছু প্রয়োজন নেই, আবার যাদের অনেক কিছু মনে নাই তাদের জন্য জিনিসগুলো আবার মনে করে দেওয়ার চেষ্টা করি। ছয় নম্বরে আছে, এখানেও খেয়াল করো, এখানেও কিন্তু নেগেটিভ মান আছে। হ্যাঁ, সবগুলোতেই এই যে ইনভার্স, তো এগুলোকে আমরা এক্স ইনভার্স অন আছে তাহলে ওয়ান বাই এক্স আকারে লিখবো, আর এই যে ওয়াই যেটা ইন্টু অবস্থায় আছে ওয়াইটা উপরে থাকবে, এখানেও জেড উপরে থাকবে, ওয়াইটা নিচে চলে আসবে। এখানে হবে ওয়াই বাই এক্স, এখানে হচ্ছে জেড বাই ওয়াই, আর এখানে এক্স বাই জেড। তাহলে দেখো সবগুলো কিন্তু এই যে রুট আছে, হ্যাঁ বর্গমূল, তাহলে আমাদের সবগুলো আমরা যদি এটা উঠিয়ে দিতে চাই তাহলে আমাদের কি হবে, সবগুলোর উপরে হাফ হাফ করে চলে আসবে প্রত্যেকটার উপরে, যেহেতু প্রত্যেকটাতেই রুট আছে। এই রুট মানে root Y root X, root Z root Y. তাহলে আমরা লিখব Y to the power half, X to the power half, Z to the power half, Y to the power half, X to the power half, Z to the power half.
যেহেতু এগুলো সূচকের অঙ্ক, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস এখানে দেখিয়ে দেব। দেখো এখানে ওয়াইয়ের পাওয়ার হাফ, আবার এখানে নিচে ওয়াইয়ের পাওয়ার হাফ, তাহলে এই হাফ এই হাফ থেকে এই হাফ বিয়োগ হবে, কারণ এই ওয়াইকে ওয়াই দ্বারা এখানে ভাগ করা হচ্ছে। তাহলে হাফ মাইনাস হাফ, একইভাবে জেডের পাওয়ারও হাফ মাইনাস হাফ, এই যে একটা উপরে একটা নিচে। হুম তাহলে একটাকে দিয়ে আর একটাকে আমরা ভাগ করছি, x to the power half minus half, তাহলে সবগুলো কিন্তু জিরো হয়ে যাচ্ছে। আর যে কোনো কিছুর পাওয়ার মানে আমরা কি জানি, জিরো হলে ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। Two to the power n plus four minus four into two to the power n plus one ভাগ two to the power n plus two ভাগ টু। এখানে একটু ভালো করে খেয়াল করো যে পাওয়ারটা এখানে যোগ অবস্থায় আছে। এখন এগুলো যদি আমরা একটু ভেঙে ভেঙে লিখি তাহলে কিন্তু আমাদের জন্য এখানে কমন নিতে বা যে কোনো কিছু করতে সুবিধা হবে, কাজগুলো করতে একই রকম জিনিস আসবে। সেজন্য এই পাওয়ার যোগ মানে কি, এটাকে আমরা গুণ আকারেও কিন্তু লিখতে পারি, এই two to the power four এটাকে, কারণ আমরা জানি এই দুইটা একই জিনিস টু। যখন আমরা এটাকে আবার এভাবেও লিখতে পারি পাওয়ার দুইটা যোগ করে, এই দেখো, তাহলে এটাকে আমরা ভেঙে কিন্তু এই ফর্মেটে লিখতে পারবো, ঠিক আছে? Two to the power n into two to the power four, just এই গুণ আকারে ভেঙে নিলাম, কারণ এটাকে আবার যোগ করলে আমরা এই ফর্মেই পাবো। মাইনাস ফোর ইন্টু, এখানে আমরা একই কাজ করব, এই যে এখানে two to the power n into two, এখানে টু এর পাওয়ার ওয়ান, ওয়ান আর আমি লিখছি না এখানে, এই ওয়ানটাকে লিখছি না, কারণ এই দুইটা যোগ করলে আবার কিন্তু আমরা এটাই পাবো। নিচেও আমরা একইভাবে এটাকে ভেঙে নেব, two to the power n into two square ভাগ টু।
এখন দেখো এখানেও two to the power n আছে, এখানেও two to the power n আছে, তাহলে এটাকে আমরা কমন নিতে পারি। টু টু the পাওয়ার এনটাকে যদি কমন নেই তাহলে এখানে থাকছে two to the power four, যেটাকে ভাঙলে আমরা সিক্সটিন পাই। আর এখানে নিলে এখানে দেখো এই যে ফোর আর টু থাকছে, তাহলে ফোর টু জার এইট। আর এখানে একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, হ্যাঁ, তাহলে আমরা চাইলেই এই টুটা, এই টুর পাওয়ার ওয়ান, হ্যাঁ, তাহলে এই টু থেকে আমরা ওয়ান মাইনাস করে দিতে পারি, এটাও টু। ভাগ মানে আমরা এখানে পাশাপাশি ভাগ আছে, আমরা যদি এটাকে নিচে ধরি দেখো পাওয়ার ওয়ান, তাহলে আমরা এই টু থেকে ওয়ান মাইনাস করে দিতে পারি। তাহলে নিচে কি হবে, two to the power n into two to the power two minus one, তাহলে two to the power n into sixteen থেকে এইট মাইনাস করলে এইট, আর এখানে two to the power n into two, তাহলে এই এটা এটা কেটে গেল, একই রকম জিনিস কেটে গেল। অথবা যেটা করা যায় আমরা আরেকটা কাজ করতে পারি, দেখো এভাবে দেখিয়ে দিই, two to the power n minus n, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে আর সূচকের অঙ্ক করছি আমরা, আমরা এভাবেই দেখাতে পারি। আর এই টু ফোর যার এইট, এটা ভাগ হয়ে গেল, তাহলে ইন্টু ফোর, তাহলে two to the power zero into four, one into four equal to four, answer. এবার আমরা আট নাম্বারটা দেখে নেই। Three to the power m plus one m m minus one, nine to the power m plus one, three to the power m minus one, m plus one. এখন এখানে খেয়াল করো, এখানে কিন্তু বেসিক সবগুলোই থ্রি আছে, এখানে নাইন আছে, তাহলে এখানে এটাও আমরা থ্রি করে ফেলবো। এভাবে থ্রি স্কোয়ার করলে কিন্তু আমরা এটাকে পাবো থ্রির রূপে। আর এই যে ব্র্যাকেটগুলো আছে, ব্র্যাকেটগুলো আমরা তুলে দেব। তাহলে কি করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, আবার এটার সাথে এটা গুণ করতে হবে ব্র্যাকেটগুলো উঠিয়ে দেওয়ার জন্য। তো সবগুলো আমরা একই ফরম্যাটে নিয়ে আসব। তাহলে থ্রি টু the পাওয়ার, দেখো এম দিয়ে যদি আমরা গুণ করে দেই, এম স্কোয়ার মাইনাস এম ভাগ, আর এখানে থ্রির পাওয়ার টু করে দিলাম এম প্লাস ওয়ান, এখানেও দেখো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এটা কিন্তু A plus A plus B into A minus B, তাই না? তাহলে কি হবে A square minus B square মানে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এই যে এই একই রকম ভিত্তি, তাহলে আর ভাগ অবস্থায় আছে, তাহলে যখন এটা আমরা ভাগ উঠিয়ে দেব কি হবে, এটা গিয়ে এখানে বিয়োগ হবে, তাহলে M plus one minus M square plus M, এখানে ভাগ, আর এটা দেখো এটা গুণ হয়ে কি হবে, এই টু দিয়ে আমরা এটাকে গুণ করে দেব, যেহেতু আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব, তাহলে এটা হচ্ছে three to the power two M plus two. আর এই একই কথা এখানেও যেহেতু থ্রি আর থ্রিকে ভাগ হচ্ছে, হ্যাঁ এটা দিয়ে ভাগ, তাহলে আমরা কি করব, এই যে এটা থেকে এই যে এটা বিয়োগ করে দেব, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে M square plus one minus M square plus two M plus one ভাগ minus M square plus two M plus three. এখন আবার খেয়াল করো এখানে কিন্তু ভাগ আছে, হ্যাঁ এখানে ভাগ আর এখানে ভাগ একই কথা এটা, তাহলে কি করতে হবে আমাদের, এই যে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে ভাগ চিহ্নটাকে উঠে দেওয়ার জন্য আমরা কিন্তু এখানে বিয়োগ করে নিচ্ছি। দেখো এখানে বিয়োগ চিহ্ন দিয়ে আমি এটাকে লিখে নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে plus M square minus two M minus three. তাহলে দেখো এগুলো কিন্তু জিরো হয়ে যাচ্ছে, এটার এটা জিরো আর এটার এটা বিয়োগ করলে জিরো হয়ে যাচ্ছে, আর এখানে প্লাস ওয়ান মাইনাস থ্রি তাহলে মাইনাস টু, তাহলে মাইনাসটাকে উঠিয়ে দেওয়ার জন্য আমরা জাস্ট রিভার্স করে লিখব, তাহলে এটা ওয়ান বাই নাইন আনসার। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।